কোরবানির গোশতকে সাধারণত আমরা তিনটা ভাগ করে থাকি। তিনটা ভাগ করা এটা হাদিস দিয়ে একেবারে এরকম না যে আপনার করতেই হবে, কোরআন হাদিসে এমন বলা হয় না যে করতেই হবে। তবে হ্যাঁ, আমরা পর উপকারী হব, মানবতার জন্য মুসলমানরা সবচেয়ে বেশি অবদান রাখবে, এর জন্য আমরা আরেকজনকে আমাদের গোশত থেকে আরেকজনকে খাওয়াবো। এই কোরবানি যে আল্লাহর জন্য আমরা করেছি, স্যাক্রিফাইসটা আল্লাহর জন্য করেছি, এটা প্রমাণ করার জন্য আমরা আত্মীয় স্বজন গরিবদেরকে আমরা দেব। জিলহজের এই মুবারক সময়ে বেশ কিছু আমল রয়েছে। জিলহজ মাসের চাঁদ দেখার পরেই আমরা একটা দোয়া পড়ে নেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীক লিমা তুহিব্বু ওয়া তারদা রাব্বি ওয়া রাব্বুকা আল্লাহ হিলালু রুশদি ওয়া খাইর। এই ছোট্ট দোয়াটা আমরা পড়ে নিই, একেবারে ছোট্ট দোয়া। অর্থ কি? আল্লাহ আপনি সবচেয়ে বড়, আল্লাহ যে চাঁদ আল্লাহ আপনি আমাকে দিয়েছেন, এই চাঁদ আল্লাহ আমার জন্য কল্যাণকর বানিয়ে দেন, নিরাপত্তার চাদরে আমাকে বেষ্টিত করেন, শান্তিময় ইসলামে আল্লাহ আপনি আমাকে শান্তির চাদরে বেষ্টিত রাখেন। আয় আল্লাহ তাআলা, আপনি আমাকে, আমার এবং এই চাঁদের মালিক তো আল্লাহ আপনি, আল্লাহ চাঁদকে আমার জন্য কল্যাণকর বানিয়ে দেন। এই দোয়াটা পড়ে আমরা জিলহজকে শুরু করি। দ্বিতীয় নাম্বার বিষয় হচ্ছে, জিলহজ মাসে যারা পারবো টানা একেবারে শুরুর দিন থেকে নিয়ে টানা 9 দিন আমরা রোজা রাখার চেষ্টা করি। তৃতীয় নাম্বার আমল হচ্ছে জিলহজের এই মোবারক সময়ে ফাআকসিরু ফিহিন্না তাকবীর ওয়াত তাহলিল ওয়াত তাহমিদ, বেশি বেশি আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ এবং লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়ার চেষ্টা করি। 4 নাম্বার, এই মোবারক জিলহজ মাসের আমার আপনার দায়িত্ব হচ্ছে, মোবারক জিলহজ মাসে আমার আপনার দায়িত্ব হচ্ছে, জিলহজ মাসের 4 নাম্বার কাজ, যারা আমরা কোরবানি করার নিয়ত করে ফেলেছি, আমরা চুল কাটা বন্ধ করি। চুল কাটা, নখ কাটা, গোঁফ ছোট করা, এগুলা বন্ধ করে দিই। জিলহজের এই 10 দিন আমরা এই কাজটা করব না, এই কাজটা আমরা বন্ধ রাখব। জিলহজ মাসের পঞ্চম নাম্বার কাজ হচ্ছে মোবারক এই জিলহজ মাসে আরাফার দিবসের রোজা অবশ্যই আমরা রাখার জন্য আপ্রাণ চেষ্টা করি।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। এই আরাফার দিবসের রোজাটা এমন, এই রোজাটা দিয়ে আমি আল্লাহর কাছে আশা করি আগের এক বছর পরের এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য আমরা প্রত্যেকে আরাফার দিবসের রোজাটা রাখার চেষ্টা করি। এরপরে 6 নাম্বার কাজ হচ্ছে কোরবানির পশু আমরা দেখে শুনে কোরবানির পশু ক্রয় করব যাদের জন্য কোরবানি ওয়াজিব, এটাও সওয়াবের কাজ। 7 নাম্বার কাজ আমার আপনার জন্যে, আমরা আইয়ামে তাশরিক জিলহজ মাসের 9 তারিখে ফজরের নামাজ থেকে নিয়ে 13ই জিলহজ পর্যন্ত এই পুরো সময়টাতে আমরা নামাজের সালাম ফেরানোর পরে 23 ওয়াক্তে নামাজের সালাম ফেরানোর পরে আমরা পড়ব আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা আমরা পড়ার চেষ্টা করি। 8 নম্বরে জিলহজ মাসের অনন্য আমার আপনার দায়িত্ব হচ্ছে, যখন আমি আপনি মুবারক জিলহজ মাসটা পেয়েছি, জিলহজ মাসের 8 নম্বর দায়িত্ব 10ই জিলহজে কোরবানির পশু যখন জবে করা হবে, তখন জবে করার সময় আমরা প্রত্যেকে বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার এটা আমরা সুউচ্চ কণ্ঠে আমরা পড়ার চেষ্টা করি, সবাই মিলে বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার। 9 নাম্বার কাজ হচ্ছে আমি আপনি ঈদের নামাজ যারা আমরা পড়েছি, ঈদের নামাজ পড়ার পর আমরা এই মোবারক জিলহজ মাসে খুতবাটা শুনব, ঈদের নামাজের খুতবাটা শুনব। খুতবাটা শুনে আমরা এরপরে গিয়ে কোরবানি করব। যদি কেউ আগে কোরবানি করে ফেলে, নামাজ না পড়ে, তার কোরবানি আল্লাহর কাছে আদায় হবে না। আগে নামাজ পড়তে হবে, তারপরে কোরবানি করতে হবে। 10 নম্বরে জিলহজ মাসের কাজ হচ্ছে যেই সময়টা আল্লাহ রাব্বুল আলামিন 10ই জিলহজের ঈদের দিন দিয়েছেন, এই ঈদের দিন থেকে নিয়ে 3 দিন রোজা রাখাকে আল্লাহ নিষিদ্ধ করেছেন। এই সময় রোজা রাখা যাবে না। দুই ঈদের 2 দিন, ঈদের পরের 3 দিন, এই মোট 5 দিন রোজা রাখাকে আল্লাহ তাআলা হারাম বানিয়ে দিয়েছেন। আইয়ামে তাশরিকের এই সময়টা মূলত গোস্ত শোকানোর সময়। এই সময়টা আপনি নিজের আত্মীয় স্বজনকে দাওয়াত দিবেন, তারা আপনার এখানে আসবে, আপনি তাদের এখানে যাবেন। এই সময়টা আপনি আইয়াম ও আকলিন ও সুরবিন, খানাপিনা করবেন, আরেকজনকে খানাপিনা খাওয়াবেন, আপনি আরেকজনের বাসায় যাবেন, আরেকজনকে আপনার বাসায় দাওয়াত দিবেন। এই সময়টা বরকতের সময়, সওয়াবের সময়। এই সময় খানাপিনা করলে আল্লাহ খুশি হন। আইয়াম ও আকলিন ও সুরবিন ও তাহমিদিন, এই সময় আপনি খাবেন, এই সময় আল্লাহ রাব্বুল আলামিন যা হালাল করেছেন তা পান করবেন এবং পাশাপাশি আল্লাহর প্রশংসা করবেন। এই 10টি আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষ জিনকে ভয় পায়, জিনেরাও কি মানুষকে ভয় পায়? আমরা কোরআনুল কারীমের একটি আয়াত দিয়ে শুরু করতে চাই। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানুষ আর জিন উভয়টাকে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্যে। সবচেয়ে শক্তিশালী কে? জিনদের চাইতে মানুষ শক্তিশালী বেশি। আশরাফুল মাখলুকাত হিসেবে আল্লাহ তাআলা মানুষকে সর্বদিক থেকে শক্তিশালী বানিয়েছেন। জিনকে মানুষ খুব সহজে বশ করতে পারে যদি আপনি সত্যিকারের ইমানদার মোমেন হন। জিন আপনার তেমন কোনো ক্ষতি করতে পারবে না, শুধু ভয় দেখানো ছাড়া। এরপরে যদি আপনি ভয়ও না পান, তাহলে জিন আপনার তেমন কিছুই করতে পারবে না। এক্ষেত্রে শক্তিশালী একটি হাতিয়ার হচ্ছে আয়াতুল কুরসি। যদি কোথাও আপনার প্রচণ্ড ভয় হয়, রাস্তায় আপনি একা একা চলছেন, প্রচণ্ড ভয় আপনাকে পেয়ে বসেছে, আপনি সেই মুহূর্তে পিছনের দিকে না ফিরে সামনের দিকে আপনি পথ চলবেন। কেউ যদি পিছন দিক থেকে ডাকতেছে এমন মনে হয় রাত্রিকালীন সময়, আপনার পিছনে ফেরা দরকার নেই, আপনি আয়াতুল কুরসি পড়ুন। আপনি দেখবেন তাদের শক্তি হঠাৎ করেই খুবই নগণ্য মনে হচ্ছে আপনার কাছে, আল্লাহর শক্তিটা সবচেয়ে বড় হিসেবে আপনাকে সাপোর্ট করবে।
অনেক সময় তাহাজ্জুদের নামাজের জন্য আপনি দাঁড়িয়েছেন, দেখবেন প্রচণ্ড ভয় কাজ করছে যে কে যেন আপনাকে দেখছে, কে যেন আপনাকে ডাকছে, আপনাকে ভয় দেখাচ্ছে। এরকম কোনো সিচুয়েশন যদি আপনার কাছে সামনে চলে আসে, ওই অবস্থায় আপনি নামাজের সালাম ফিরিয়ে নামাজের সালামের পরে আপনি আয়াতুল কুরসি পড়তে থাকবেন, আল্লাহ তাআলা আপনাকে শক্তিশালী বানিয়ে দিবেন। জিনদেরকে আমরা দেখি না, তারা আমাদেরকে দেখে। কখনো কখনো তারা বিভিন্ন আকৃতি ধারণ করে আমাদেরকে ভয় দেখানোর জন্যে। কিন্তু আপনি যদি কোরআনুল করিমের তেলাওয়াত জানেন, আপনি দেখবেন যে ঘুমের ঘোরেও অনেক সময় আপনি স্বপ্ন দেখতেছেন যে জিন আপনাকে চেপে ধরছে, প্রচন্ড ভয় লাগতেছে। ওই অবস্থায় আপনি কোরআনুল করিম তেলাওয়াত করছেন, তারপরে সে পালিয়ে চলে গেছে। তাহলে একজন ইমানদার শক্তিশালী হবে কোরআনের শক্তিতে। আমরা যদি আমাদের ঘরগুলোকে শক্তিশালী বানাতে চাই, তাহলে এই ঘরগুলোর মধ্যে আপনি তেলাওয়াত ছেড়ে রাখুন, আপনি দেখবেন সেখান থেকে শয়তানের যত কুমন্ত্রণা আছে এগুলো বের হয়ে যাবে। মা বোনরা যখন ঘুমায়, কখনো কখনো অনেক মা বোন অনিশ্চিত এমন অনেক বিষয়গুলো দেখে ফেলে ঘুম থেকে উঠে, যেটা কল্পনা করতে পারে নাই। অনিশ্চিত এই বিষয়গুলো দেখার পরে তারা খুব হতভম্ব হয়ে যায় যে আমি তো এমন পোশাকে ঠিক এইভাবে ছিলাম না, তো এটা কিভাবে হলো, কিভাবে সম্ভব? জিন কখনো কখনো এই ধরনের ক্ষতি করার চেষ্টা করে, মানুষকে বিব্রত করার চেষ্টা করে। জিনদের মধ্যে যারা দুষ্ট প্রকৃতির, তারা প্রতিনিয়ত মানুষকে নানাভাবে দুশ্চিন্তার মধ্যে ফেলে দিয়ে তারা মজা পায়। এজন্য আমরা সূরা নাসের ভিতরে বিশেষ করে মিনাল জিন্নাতি ওয়ান নাস পড়ে আমি আপনি এ কথা যেন কল্পনায় নিয়ে আসি, জিনদের ভিতরে যারা ওয়াসওয়াসা সৃষ্টিকারী, মানুষের ভিতরে যারা ক্ষতিকারক ওয়াসওয়াসা সৃষ্টিকারী, এদের থেকে আল্লাহ তাআলা আপনার কাছে পানা চাই। প্রতিনিয়ত আমরা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাসের আমল করি, তাহলে তাদের যত শক্তি, এই শক্তির চাইতে আমাদের শক্তি, আল্লাহর শক্তি বলিয়ান হবে, শ্রেষ্ঠ হবে এই ছোট ছোট আমলের মধ্য দিয়ে। যদি কোথাও এমন হয় যে আপনি সরাসরি আকৃতি দেখতে পেয়েছেন, এটা হতে পারে, আপনাকে একা পেয়েছে, বিরাট দৈত্যাকার একটা আকৃতি আপনি দেখলেন, তো স্বাভাবিক তখন তো ভয় পাওয়ারই কথা। আপনি একজন মানুষ একাকী নীরব রাস্তার ভিতরে আপনি দেখলেন যে বিরাট দৈত্যাকার একটা বিশাল কিছু দাঁড়িয়ে আছে, আপনি সুদূর সেখানে আয়াতুল কুরসি পড়ে ফু দেন, আপনি দেখবেন আল্লাহর শক্তি শ্রেষ্ঠ শক্তি হিসাবে আপনি তার সামনে শক্তিশালী হবেন, সে পরাস্ত হবে। তাহলে এখান থেকে মোট কথা দাঁড়ায় এই, জিনদের শক্তির চাইতে আল্লাহ তাআলা আমাদের শক্তিকে কোরআনের শক্তিতে রূপান্তরিত করলে আমাদের শক্তি শক্তিশালী হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব।